সাধারণ চিন্তা করেন, আমাদেরই মধ্যে এখন কিছু মানুষ আছে এই টাইমে বাড়িতে খেতে গেছে, এরকম আছে না নাই? কথা বলেন, আছে না? বা কিছু মানুষ আছে দেখেন সাইডে খাবারের দোকানে ঘোরাঘুরি করছে, নাই? তবে একটা এই জলসায় একটা ভালো কাজ করেছে, একটা খাবারের দোকান বসতে দেয়নি। বলবেন না আলহামদুলিল্লাহ? এই কমিটির ছেলেদেরকে সাবাস জানাতে হবে, জেনে রেখে দেন। তথাপি আরো কিছু মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বেডের বিছানায় শুয়ে আছে। আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কোরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, যে জায়গায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়। আর একটু জোর করে বলো। তথাপি এই জায়গায় বসেছেন বাপ, ওয়াজ শোনার জিনিস না বোঝার জিনিস? বোঝার জিনিস। বুঝলে আবু বাকার, না বুঝলে বলো বলো আবু জেহেল। আমরা কার দলে থাকবো? আবু বাক্কারের দলে কার একবার হাত তুলে দেখাও তো দেখি, একটু জোর করে হাতটা বড় করে তুলে রাখ, এই এরকম করে কি বড় করে, না রে তাকবীর। আচ্ছা, ভাঙড়ের এই জীবনতলা শুধু ভাঙড়ই বেরিয়ে যাচ্ছে, জীবনতলার একটা মানুষ তকবীর দেন দেখিনি না রে। আলহামদুলিল্লাহ। ওই যে ওখানটা গ্যাপ আছে না, তোরা একটু আগিয়ে এসো।